নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব কুম্ভ রাশিতে কলিযুগের রাজা রাহুর গোচর ফল সম্পর্কে। আমি জানি আমার ভিডিওটা আনতে কিছুটা দেরি হচ্ছে, তা সত্ত্বেও আমি বলবো আপনারা খুব ভালো করে জানেন যে প্রত্যেকটা গোচর আমি কিন্তু খুব ডিটেলে খুব সহজ সরলভাবে আপনাদেরকে বুঝিয়ে দিই। তো সেই হিসাবেই আশা করব আপনারা যদি ভিডিওগুলো পরস্পর দেখেন, আপনাদের কিন্তু রাহুর গোচর একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে কীভাবে গোচর হচ্ছে, কোন ঘরে দৃষ্টি দিচ্ছে, তার মধ্যে কী ফলাফল আসছে সে বিষয়ে কিন্তু একদম নিখুঁতভাবে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের আলোচনা হবে রাহুকে নিয়ে, যাকে আমি প্রথমেই বলেছি কলিযুগের রাজা। অলরেডি আমরা কিন্তু বৃহস্পতির গোচর নিয়ে আলোচনা করেছি। এখন বিষয় হয়ে যাচ্ছে বৃহস্পতির গোচরের থেকেও কিন্তু বেশি গুরুত্বপূর্ণ গোচর রাহুর গোচর। কেন এই কারণেই হয়তো কলিযুগের রাজা হিসাবে রাহুকে আখ্যায়িত করা আছে। ততএব রাহু কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের প্রত্যেকটা লগ্ন বা প্রত্যেকটা রাশি সাপেক্ষে পালন করবে সেই বিষয়টা নিয়ে আমাদের আলোচনা। আমরা এটা জানি যে মীন রাশিতে সতেরোই মে দু হাজার পঁচিশ অবধি কিন্তু রাহু অবস্থান করেছিল, যেটা রাহুর হয়ে যায় নিচস্থ ঘর। সেখান থেকে কিন্তু সে আঠেরোই মে দু হাজার পঁচিশ অলরেডি কুম্ভ রাশিতে গোচর করে ফেলেছে এবং দেড় বছর রাহু কিন্তু থাকবে এবং তার পরবর্তীতে ছাব্বিশ নভেম্বর দু হাজার ছাব্বিশে কিন্তু রাহু পরবর্তী মকরে চলে যাবে। আমরা এটাও জানি রাহু কিন্তু ঘড়ির কাঁটার দিকে ঘোরে, মানে প্রত্যেকটা গ্রহ ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরে এবং রাহু এবং কেতু কিন্তু অবশ্যই বক্রী অবস্থাতে গোচর করে, মানে ঘড়ির কাঁটার দিকে আসে। মিন থেকে কুম্ভে আসবে, কুম্ভ থেকে মকরে আসবে দু হাজার ছাব্বিশের ছাব্বিশে নভেম্বর। তাহলে এই যে দীর্ঘ সময় দেড় বছর সময় রাহু আমাদের প্রত্যেকটা লগ্ন রাশি সাপেক্ষে কী ফলাফল দেবে সেই বিষয়তে আমাদের আলোচনা হবে। দেখুন, প্রথম একটা খুব সহজ সরল বিষয় বুঝতে হবে যে রাহু কিন্তু দীর্ঘ দেড় বছর মীন রাশিতে তার নিচস্থ রাশিতে কিন্তু সে সেরকম কমফোর্টেবল অনুযায়ী ফলাফল আপনাদেরকে দিতে পারছিল না, তার কারণ সে নিচস্থ ছিল। কুম্ভ রাশিকে কিন্তু রাহু নিজস্ব রাশি হিসাবে দেখে। কেন? তার কারণ হচ্ছে রাহু শনির ছায়াগ্রহ এবং শনির ন্যায় সে ফলাফল দেয়। অতএব আমরা এটুখানি ধরে নিতে পারি যে রাহুর থেকে ভালো হোক বা খারাপ হোক, যেই ফলাফলটাই আমরা লগ্ন বা যে কোনো রাশি হিসাবে দেখি না কেন, সেখানে কিন্তু খুব জোরালো রকমভাবে বা খুব প্রভাবশালী আমরা ফলাফল কিন্তু পেতে চলেছি। অতএব এই বিষয়টাকে যদি আমরা প্রাধান্য দিই, দীর্ঘ দেড় বছর রাহুর থেকে আমরা কিন্তু রাহু পূর্ণ অ্যাক্টিভেট হচ্ছে এবং তার থেকে আমরা কিন্তু পূর্ণ পজিটিভ অথবা নেগেটিভ ফলাফল লগ্ন বিশেষে পাবো। তো এই হচ্ছে আমাদের আলোচনা শুরু। তো প্রত্যেকটা লগ্ন এবং রাশি নিয়ে আমাদের আলোচনা শুরু হবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির সাপেক্ষে আমরা যদি রাহুর এই গোচরটা দেখি, প্রথমেই আমরা যেটা দেখতে পাবো বৃশ্চিক লগ্নের চতুর্থ স্থান বা বৃশ্চিক রাশির চতুর্থ স্থানে কিন্তু রাহু গোচর করছে। দুঃখের বিষয়টা হচ্ছে এইটাই যে এতদিন ধরে বৃশ্চিক রাশির মানুষরা ঢাইয়া কাটালো, শনির চতুর্থে গোচর আড়াই বছর ধরে কষ্ট করলো, তার পরবর্তীতেও তাদের কিন্তু শান্তি নেই। তার কারণ শনির পরিবর্তে রাহু চলে এসেছে তার চতুর্থ স্থানে। তাহলে সেই হিসাবে যদি আমরা দেখি বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির মানুষের ক্ষেত্রে রাহুর এই গোচরটা কিন্তু কোনো অংশেই শুভ নয়। তার কারণ রাহু চতুর্থ অর্থাৎ সেন্সিটিভ ঘর, আপনাদের সাংসারিক সুখ, আপনাদের লাইফের স্টেবিলিটি, আপনাদের লাইফের মাতৃসুখ, আপনাদের গাড়ি বাড়ি গৃহ সব কিছুই কিন্তু চতুর্থ ঘর থেকে উঠে আসে। অতএব খুব গুরুত্বপূর্ণ এবং খুব কিন্তু সেন্সিটিভ ঘর হয় চতুর্থ ঘর। তো সেখানে অলরেডি শনি গোচর করে গেছে। আমি জানি চতুর্থ শনির গোচর আপনাদেরকে অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু বুঝিয়েছে, আপনাদেরকে মেন্টালি অনেকটা প্রিপেয়ার করেছে, কিন্তু রাহু আর শনির মধ্যে একটা তফাৎ তো অবশ্যই আছে। কেন শনির দৃষ্টি আর রাহুর দৃষ্টির কিন্তু ভিন্ন ভিন্ন কার্যকারিতা আছে। অতএব চতুর্থে রাহু আমি মেনেই নিচ্ছি, যেহেতু শনি আপনাদের চতুর্থ স্থানে থেকে আপনাদেরকে সব রকম সমস্যা দিয়েছে। চতুর্থ ঘর মানে মাতৃসুখে বাঁধার জায়গা তো প্রথমেই আসছে, মাকে নিয়ে দুশ্চিন্তার জায়গা তৈরি হবে। যারা ধরুন গৃহ নির্মাণ করতে চাইছিলেন, শনি বাঁধার জন্য আটকে ছিলেন, সেখানেও কিন্তু কোনো না কোনো দিক থেকে ধরুন রাহু এসে সেই বাঁধাটাকে অতিরিক্ত পরিমাণে নিয়ে যাবে। একটা বিষয় বুঝতে হবে, তবু বৃশ্চিক লগ্ন সাপেক্ষে যদি আমরা দেখি চতুর্থে শনির গোচরটা নেগেটিভ ছিল না, রাশি সাপেক্ষে অবশ্যই ঢাইয়া সেক্ষেত্রে নেগেটিভিটি, কিন্তু এইখানে লগ্ন হোক বা রাশি হোক দুটো ক্ষেত্রেই রাহু কিন্তু চতুর্থে খুব একটা পজিটিভ ফলাফল দিতে পারবে না। এবার এইটাও কিন্তু ডিপেন্ড করবে যে আপনাদের জন্মছকে রাহুর অবস্থান কি হয়ে আছে। রাহু যদি পজিটিভ অবস্থাতে অবস্থান করে থাকে তাহলে সেক্ষেত্রে নেগেটিভ ফলাফলটা কম দেবে, এবং যদি আপনাদের রাহুর দশা বা অন্তর্দশা না চলে সেক্ষেত্রে রাহুর থেকে নেগেটিভ ফলাফল আপনারা কম পাবেন। প্রথমত হচ্ছে স্টেবিলিটিতে বাধা আসবে রাহুর চতুর্থে গোচরের জন্য। অনেক দিন থেকে যদি প্ল্যানিং করে থাকেন যে আপনারা কোনো গৃহ নির্মাণ করতে চাইছেন বা গাড়ি কিনতে চাইছেন, সেটা খুব ভাবনা চিন্তা করে আপনারা পদক্ষেপ নেবেন, না হলে কিন্তু সেই দিক থেকে ক্ষতি আসতে পারে। মায়ের জন্য অনেক দিন যদি ধরুন কোনো ডাক্তার দেখাতে চাইছেন, কোনো অসুখে তিনি ভুগছেন, সেই হিসাবে কিন্তু আপনাদেরকে সঠিক জায়গাতে যেতে হবে, না হলে কিন্তু সমস্যার জায়গা থাকবে। বা এটা দেখা যেতে পারে যে আপনাদের মায়ের হেলথ নিয়ে আপনারা ভীষণভাবে দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছেন, তার জন্য আপনাদের সাংসারিক সুখে কিন্তু মারাত্মক সমস্যার জায়গা আসছে। তো এরকম ধরনের সমস্যা যারা বিশেষত ভাড়া বাড়িতে থাকেন তাদের কিন্তু গৃহ পরিবর্তনের হান্ড্রেড পার্সেন্ট যোগ থাকছে, এবং যারা ধরুন নর্মাল বাড়িতেও থাকেন সেখানেও কিন্তু কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো সমস্যা কিন্তু উঠে আসতে পারে। এবার যদি আমরা বিচারে আসি চতুর্থে রাহুর যে দৃষ্টিগুলো আসবে, সেটা প্রথম দৃষ্টি যেটা পড়বে পঞ্চম দৃষ্টি, সেটা পড়বে আপনাদের অষ্টম স্থান। অষ্টম মানে কি? বাধা, বিপত্তি, ট্রান্সফরমেশন, পরিবর্তনের ঘর। প্রথমে বললাম আপনাদের গৃহ পরিবর্তন হওয়ার যোগ কিন্তু থাকছে, তো সেই জায়গা থেকে সেটা কিন্তু নেগেটিভ, এটা প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, অষ্টমে যেহেতু দৃষ্টি পড়ছে, পৈতৃক সম্পত্তি নিয়ে হঠাৎ করে ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়তে পারে, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক কিন্তু অবনতি ঘটতে পারে, এবং আপনাদের নিজেরও হেলথ ইস্যু নানা রকম দিক থেকে আপনাদেরকে স্লো করে দিতে পারে, এটাও কিন্তু একটা প্রবলেমের জায়গা। এরপরে যেটা আমাদের সপ্তম দৃষ্টি পড়বে সেটা কোথায়? দশম স্থান, আপনার কর্মের স্থানে। তো কর্মে অলরেডি কেতু গোচর করছে এবং রাহু যেহেতু দশমে দৃষ্টি দিচ্ছে, কর্ম পরিবর্তনের যোগও কিন্তু এখানে হঠাৎ করে আনতে পারে। কর্মের জায়গাতে আপনার হঠাৎ করে মনে হতে পারে যে আপনার ওপর ভীষণভাবে রাজনীতি হচ্ছে এবং সেই জায়গা থেকে আপনি ভীষণভাবে কিন্তু অসন্তুষ্ট হয়ে যাচ্ছেন। তাহলে সেই জায়গাটাও কিন্তু আপনাদের কর্মের জায়গা নিয়ে খুবই দুশ্চিন্তার একটা জায়গা। কিন্তু একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, যেহেতু দশমে কেতু গোচর করছে, রাহু দৃষ্টি দিচ্ছে, যারা ধরুন তন্ত্র সাধনা, জ্যোতিষবিদ্যা, যে কোনো এরকম গুপ্তকর্ম, মেডিকেল পেশা, যারা ধরুন রিসার্চ করছেন, ওষুধ বানাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই গোচর মারাত্মক নেগেটিভ নয়, এইটাও আপনাদেরকে বুঝতে হবে। তবে একটা বিষয় কনফার্ম যে আপনাদের কর্ম পরিবর্তন হওয়ার ক্ষেত্রে জোরালো রকম ভূমিকা পালন করবে এখানে কেতুর অবস্থান এবং রাহুর দৃষ্টি। তারপরে যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে আপনাদের নবম দৃষ্টি পড়বে দ্বাদশ স্থান অর্থাৎ ব্যয়ের ঘরে। তো ব্যয়ের ঘরে প্রথমেই বললাম যে আপনাদের কিন্তু অধিক পরিমাণে ব্যয় বৃদ্ধি পাবে। এবার আপনারা ধরুন কোনো কারণে কোনো ভুলভাল বাড়ি কিনে ফেললেন, খুব সেন্সিটিভলি আপনাদেরকে বাড়ি কিনতে হবে, তাহলে সেটা তো আপনাদের নেগেটিভ ব্যয়ই হলো। যদি ধরে নিন এই হিসাবেও যদি দেখি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা কিনছেন, সেই গাড়িটা হয়তো খুব একটা ভালো করে না দেখে শুনেই আপনারা কিনে ফেললেন, সেইটাও আপনাদের নেগেটিভ ব্যয় হলো। এবং হসপিটালে বারংবার দিনের পর দিন খরচ করে যাচ্ছেন, সেইখানেও কিন্তু দেখা যাচ্ছে যে তবু রোগ সারছে না, সেটাও আপনাদের নেগেটিভ ব্যয়। এবার এই ধরনের ব্যয়গুলো কিন্তু রাহু করাবে। ইলেকট্রনিক্স গ্যাজেটস বাড়ির জন্য কিনবেন এবং সেই গ্যাজেটস খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাওয়ার যোগও কিন্তু রাহু এখানে দ্বাদশে দৃষ্টির মাধ্যমে নিয়ে আসবে। ধরুন অনেক দিন থেকে কোনো যদি বাড়িতে আপনাদের ইলেকট্রনিক্স গ্যাজেটস থাকে, যা কিছু থাকে, সেখানেও কিন্তু খারাপ হয়ে যাওয়ার যোগ রাহু চতুর্থ স্থানে এসে দিতে পারে। এবার প্রথমেই বলেছি, রাহু যদি আপনাদের জন্মছকে খুব পজিটিভ স্থানে থাকে, যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করে নিয়ে আপনারা জানতে পারেন যে আপনাদের রাহুর অবস্থান বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির সাপেক্ষে কীরকম আছে, সেটা যদি আপনারা জেনে নেন, যদি ভালো থাকে আমি তাহলে বলবো এত নেগেটিভিটি নয়। কেন রাহুর সব কিছু নেগেটিভ কিন্তু নয়, রাহু যে ঘরে গোচর করছে সেই ঘরটাকে সে নেগেটিভ করে, এটা প্রথম পয়েন্ট। এবং চতুর্থ স্থানে রাহু কিন্তু সেই লেভেলের সুখটা দিতে পারে না, কেন রাহু যার খিদে মেটে না। তো চতুর্থ স্থানে যখনই রাহু গোচর করবে আপনারা কোনো না কোনো দিক থেকে আনস্টেবিলিটিতে ভুগবেন, আপনাদের খিদে মিটবে না আপনাদের সাংসারিক সুখ থেকে। এই প্রবলেমটা তো অবশ্যই রাহু দেবে, কিন্তু এর মধ্যেও কি নেগেটিভিটি সবটাই, পজিটিভিটিও কিন্তু আছে। যদি রাহু আপনাদের জন্মছকে পজিটিভ থাকে তাহলে এইটুখানি বলতে পারি, অনেক দিন থেকে রাহুর চিন্তা ভাবনাটা কিন্তু অনেক উচ্চ, তো অনেক দিন থেকে না হওয়া কিছু কাজ যেটা বাড়িতে আপনারা কোনোদিনও এক্সপেক্ট করেনি সেরকম কাজ কিন্তু হয়ে যাওয়ার যোগ থাকছে। ইভেন আমি বলবো নতুন গাড়ি কেনারও যোগ থাকবে যদি আপনাদের জন্মছকে জন্মকালীন রাহু ভালো থাকে। নতুন বাড়ি করারও যোগ কিন্তু রাহু এখানে দিতে পারে। রিস্ক নেওয়ার ক্ষমতা বাড়িয়ে দেয়। ধরুন অনেক বড় লোন স্যাংশন হচ্ছিল না, সেই লোন কিন্তু আপনাদেরকে করিয়ে দিতে পারে রাহুর এই চতুর্থ গোচর, যদি আপনারা হোম লোন নেন বা বাড়ি করার জন্য লোন নিতে চান, সেই জায়গাটাও কিন্তু রাহু এখানে করিয়ে দিতে পারে। অতএব সব দিক থেকে নেগেটিভিটি হিসাবে আসবে না। যদি আমরা ওয়ান বাই ওয়ান আসি, কেরিয়ার ওয়াইজ যদি আমরা দেখি রাহুর এই গোচর, আমি প্রথমেই বলেছি কেরিয়ারের ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসবে। কিন্তু যারা ধরে নিন তন্ত্র সাধনা বা যে কোনো অকাল সায়েন্স রিলেটেড কর্মের সাথে যুক্ত আছেন, যেখানে গোপনীয়তা মেনটেন হয়, যেখানে ধরে নিন কোনো না কোনো দিক থেকে রহস্য রোমাঞ্চ এরম ধরনের কর্মের জায়গা, সাহসিকতার কর্মের জায়গা, সেই জায়গাতে কিন্তু রাহু সাফল্য এনে দেবে। আপনারা নিজেদেরকে এইরকম কিছু কর্ম করেন, সবটাই আপনাদেরকে লুকিয়ে রাখতে হয়, এরকম কর্মের জায়গাতেও কিন্তু রাহু সাফল্য এনে দেবে। এছাড়াও আমি বলবো কর্ম যেইটাই করেন না কেন আপনাদের কাজের প্রেশার অধিক পরিমাণে বেড়ে যেতে পারে, আপনারা আপনাদের কাজ নিয়ে অসন্তুষ্টতায় ভুগতে পারেন। সেটাও আমি আগেও বলেছি, এখনও বলছি, কর্মের নিরিখটা খুব একটা ভালো নয়।
দ্বিতীয় স্থান, দ্বিতীয় ব্যাপার যদি আমরা দাম্পত্য সুখ নিয়ে দেখি, প্রথমে বলেছি চতুর্থ স্থান পীড়িত মানে আপনাদের দাম্পত্য সুখেও কিন্তু সমস্যার জায়গা থাকবে। তো সেখানে ভুল বোঝাবুঝির একটা জায়গা তৈরি হয়ে যাবে, পার্টনারের সাথে দূরত্ব বৃদ্ধি পেতে পারে এবং সবথেকে বেশি নেগেটিভ ইম্প্যাক্ট করবে আপনাদের শ্বশুরবাড়ির সাথে সম্পর্কে। সেখানে হঠাৎ করে দেখা যেতে পারে কোনো না কোনো দিক থেকে ভুল বোঝাবুঝির মাধ্যমে আপনার পার্টনারের সাথে সমস্যা তৈরি হচ্ছে। এডুকেশন নিয়ে যদি আমরা দেখি, বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি সাপেক্ষে পঞ্চম ঘরে বর্তমানে শনি গোচর করছে। রাহু এইখানে আমি একটা বিষয় বলতে পারি, আপনাদের প্রাথমিক বিদ্যার ক্ষেত্রে নেগেটিভ এফেক্ট ফেলতে পারে। বাট যদি আপনারা উচ্চশিক্ষার সাথে যুক্ত থাকেন সেখানে কিন্তু আপনাদের পঞ্চম ঘরের অধিপতি অষ্টমে গোচর করছে বৃহস্পতি, নেগেটিভ গোচর তিন দিক থেকে চলছে আপনাদের। লগ্ন বা রাশি সাপেক্ষে চতুর্থে রাহু, পঞ্চমে শনি এবং অষ্টমে বৃহস্পতি। অতএব এডুকেশন নিয়ে একটু বেশি দুশ্চিন্তার জায়গা থাকছে। এইটা তো প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, যারা ধরুন রিসার্চ রিলেটেড কর্মের সাথে বা এডুকেশনের সাথে যুক্ত আছেন তাদের জন্যই শুধুমাত্র ভালো, বাদ বাকি ক্ষেত্রে আমি বলবো ভুলভ্রান্তি হবে এই সময়টাতে, আপনাদের পড়াশোনার দিক থেকে মন বসবে না বা এরম ধরনের প্রাথমিক বিদ্যা যারা আছেন, বিশেষত একদম ধরুন ফোর ফাইভ সিক্স সেভেন অবধি, এদের ক্ষেত্রে প্রবলেমটা বেশি পরিমাণে দেখা যেতে পারে। তো সেক্ষেত্রেও রাহুর পজিটিভ রেমেডি তাদেরকে ফলো করা, সেক্ষেত্রে প্রবলেম থেকে মুক্তি পাওয়ার জায়গা পাবেন। সন্তান লাভের ক্ষেত্রে যদি আমরা দেখি, এই সময়তে কিন্তু বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির সাপেক্ষে কোনো দিক থেকেই পজিটিভ দিক দেখা যাচ্ছে না এই বর্তমান সময়, অর্থাৎ আগামী বছর দু হাজার ছাব্বিশের মে মাস বা জুন মাস অবধি অবশ্যই আপনাদেরকে কিন্তু এই জায়গাটা থেকে বিরত থাকাটাই সবথেকে বেশি ভালো। যেহেতু পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি অষ্টমে গোচর করছে এবং রাহু এইখানে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে আমি বলবো না, তবু কিছু ক্ষেত্রে আপনারা ফ্যামিলি সমস্যা নিয়েই বেশি ভুগতে থাকবেন, সেই জায়গাতে হয়তো ওই দিকটা অতটা ম্যাটার করবে না। কিন্তু যারা ধরুন যাদের সন্তান আছে তাদের সাথে কিন্তু কিছুটা ভুল বোঝাবুঝির জায়গা বৃদ্ধি পেতে পারে। যেহেতু বাড়িতে একটা সমস্যার সৃষ্টি হবে, সেই হিসাবে আপনারা দেখবেন যে আপনাদের সন্তানের উপর অতটা লক্ষ্য থাকছে না বা তাকে অতটা কেয়ার করতে পারছেন না। এই সমস্যা কিছু অংশে কিন্তু আপনাদের রাহুর গোচর আপনাদেরকে দিতে পারে। তো এখন যদি আমরা রেমেডিতে আসি, দেখুন আমি প্রথমেই বললাম যে আপনাদের লগ্ন বা রাশি সাপেক্ষে চতুর্থে রাহু, পঞ্চমে শনি, অষ্টমে বৃহস্পতি, মানে গোচরটা খুব একটা সুবিধাজনক নয়। তো এই সময়টা আপনাদেরকে প্রথমত হচ্ছে খুব চিন্তা ভাবনা করে যে কোনো পদক্ষেপ নিতে হবে। তৃতীয় বিষয় হচ্ছে যদি রাহুর দশা বা মহাদশা চলে, সময়টা খুবই নেগেটিভ হয়ে গেল, আপনাদেরকে খুব সাবধানে চলতে হবে। এবং এখানে আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট চাইবো রাহুর প্রণাম মন্ত্র, যেটা আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, রোজ একশো আটবার করে আপনারা বেসিক্যালি পাঠ করুন। এবং তার সাথে গণেশ ঠাকুর ওম গণগণপতায় নমো আপনারা রেগুলার একশো আটবার পাঠ করুন এবং তার সাথে সাথে হনুমান চালিসাও আপনাদেরকে পাঠ করতে হবে। কেন বর্তমান যেই সিচুয়েশানে কিন্তু আমার এই ভিডিও যাচ্ছে সেখানে কিন্তু মঙ্গল আপনাদের লগ্নাধিপতিও কিন্তু পীড়িত অবস্থাতে গোচর করছে। অতএব অ্যাক্সিডেন্টাল যোগ বা কোনো না কোনো দিক থেকে হার্টের সমস্যা যদি কারোর আগে থেকে হয়ে থাকে, সেই দিক থেকেও কিন্তু রাহুর এই গোচর আপনাদেরকে সমস্যায় ফেলতে পারে। তো এছাড়া যদি আপনারা মনে করেন রেগুলার আপনাদের বাড়িতে আপনাদের মায়ের মাকে প্রণাম করে দিন শুরু করুন, এই ক্ষেত্রেও কিন্তু খুব ভালো রেমেডি এই সময়টাতে পেতে পারেন। আর বাড়িতে যদি সময় পান এই মুহূর্তে দাঁড়িয়ে রেগুলার একবার করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, তাতেও কিন্তু আপনারা অনেকটা সাপোর্ট পাবেন। এই ছিল বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি সাপেক্ষে রাহুর গোচর নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।